প্রিয় ভাইরা আমার, যেদিন মহান রব্বুল আলামীন বলবেন হে আমার বান্দা আমার জান্নাতে যাও, সেদিন আমাদের কেমন লাগবে? সেদিন আমাদের অন্তরে আনন্দের যে ঢেউ খেলবে সেটা কি আমরা কল্পনা করতে পারি? কশ্চিন কালেও আমরা দুনিয়ায় বসে জান্নাতের আরাম আয়েশের কথা কল্পনা করলে আমাদের ব্রেনে সেটা ধরবে না। জাহান্নামে যে আযাব হবে সেটা আমরা দুনিয়ায় কল্পনা করলে আমরা কল্পনা করে করতে পারবো না, সেই পর্যন্ত আমাদের ব্রেন যাবে না যে সেখানে কি পরিমাণ আযাব হবে। এই জন্য জান্নাতে কি পরিমাণ আরাম আয়েশ হবে সেটা যদি আমরা কল্পনা করি আমাদের ব্রেনটে ধরবে না। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, মহান রব্বুল আলামীন যেন আমাদেরকে বলে সেই জান্নাতে যাওয়ার কথা, এই জন্য আমাদেরতে আমাদের তো রব্বুল আলামিনের কথা মতো চলতে হবে, তার ইবাদত বন্দি করতে হবে। তিনি যে পথে চলতে বলেন সে পথে তো আমাদেরকে যেতে হবে। আমরা যদি তার পথে না গিয়ে শয়তান যেদিকে আহ্বান করে, যে রাস্তায় আহ্বান করে সেদিকে যদি যাই আমরা, তাহলে কি আল্লাহ তাআলা বলবেন হে আমার বান্দা আমার জান্নাতে প্রবেশ করো? কোশ্চেন কারণ না। তিনি যদি বলেন তাহলে সেটা তার অনুগ্রহ হবে, তার দয়া হবে। এজন্য আমাদেরকে বেশি বেশি তার ইবাদত বন্দি করতে হবে। তিনি যে পথে চলতে বলেছেন সে পথে চলতে হবে। কেননা মহান রব্বুল আলামিন তো কোরআনেই বলে দিয়েছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে প্রশান্ত হৃদয়ের অধিকারী, তোমার পালনকর্তার নিকট ফিরে যাও। ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তুমি তোমার রবের নিকট ফিরে যাও সন্তোষ ভাজন হয়ে। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, ফাদখুলি ফি ইবাদি, তুমি আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও। ওয়াদখুলি জান্নাতি, এবং আমার জান্নাতে প্রবেশ করো। এজন্য ভাইরা আমার, বেশি বেশি মহান রব্বুল আলামিনের ইবাদত বন্দি করতে হবে। জান্নাতে যেতে হলে জান্নাতে যাওয়ার কাজ করতে হবে, জাহান্নাম থেকে বাঁচতে হলে জাহান্নাম থেকে বিরত হওয়ার কাজ করতে হবে। মহান রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নাম থেকে বেঁচে থাকার এবং জান্নাতে যাওয়ার কাজ করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।